ওয়াও, আফটার জিম এভাবে যদি ইন্ডিয়ান ওশনে গোসল করার চান্স পান, কেমন ফিল হবে আপনাদের? আসসালামু আলাইকুম। জিম কতটুকু ভালোবাসেন আপনারা জানি না, তবে হ্যাঁ আমি খুব ভালোবাসি। দীর্ঘ 20 দিন আমি ট্রাভেল করতে করতে আমার শারীরিকভাবে আমি একটু কেন জানি একটু আনইজি ফিল করতেছিলাম, তাই আমি এই রিসোর্টটা বুক করে নিই। দেখেন $200 দিয়ে পার নাইট। জাস্ট কেন জানেন, এখানে একটা জঙ্গল জিম আছে এই কারণে। এটা হলো সুইমিং পুল। আমি এখন আপনাদেরকে জিমে নিয়ে যাব। আমরা যাচ্ছি জিমের দিকে। অলরেডি আমি জিম করে ফেলছি, করে আমার আরেক সেট বাকি আছে বাইসেপের, ওটা এখন মেরে দেবো। মেরে গিয়ে সমুদ্রে গোসল করব। বিশ্বাস করবেন না, খুব জোস একটা ফিল আসবে। কেন জানেন, যে ইন্ডিয়ান ওশন সামনে, মাঝখানে হলো আপনার সুইমিং পুল, তার ভিতরে হলো জঙ্গল জিম। জিম কিন্তু অনেক ধরনের হয়ে থাকে এবং জঙ্গল জিমের থিমটা কিন্তু একটা আলাদা ভাইব ক্রিয়েট করে, যার কারণে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব জঙ্গল জিমে। চলেন, এই যে দেখুন ওখানে কিন্তু ইন্ডিয়ান ওশন, অ্যান্ড এটা হলো আমাদের জিম। সাউন্ডের কারণে হয়তো আমি মিউট মেরে দিতে পারি, because copyright claim চলে আসবে। মারাত্মক লেভেলের গরম। তো আমার কিন্তু ডান এক set. This is side belly. বন্ধুরা রিচ একটা ফিল আসবে, দেখেন জাস্ট লুক, সামনে কি তার বডি দেখছেন, nice body.
All right, thank you.
Can give me some tips, give me some tips for six pack.
Huh? I might be. I'm on the most wanted.
হ্যাঁ,
I said I'm on the most wanted. You might get 10,000.
10,000।
Yeah, I'm on the most wanted.
Okay.
<laughs>
আল্লাহর হস্তে, মানে আমি কি বলবো যে সত্যি আমি কিছু বুঝি নাই। তার তো বলতে চাইছিলাম যে আল্লাহর হস্তে বাংলা কো, নাহলে ভালোভাবে ইংলিশ কো, যে এটাই হচ্ছে হক করলে মাফি। Oh my goodness, just look, wow, আফটার জিম এভাবে যদি ইন্ডিয়ান ওশনে গোসল করার চান্স পান, কেমন ফিল হবে আপনাদের? ভাই তো আমার লুকিং কেমন, আমাকে কেমন লাগতেছে? ব্লগটা আজেরই একটা ব্লগ, তারপরও কেন যেন আপলোড দিতে মন চাইলো যে এক্সপিরিয়েন্স করেন। মাঝে মাঝে আমি ট্রাভেল করতে বের হয়েছি ব্লগিংয়ে, তো আমি কেমন লাইফস্টাইল লিড করি, জিম করে কিনা, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হয় কিনা, অবশ্যই যে ভিউয়ার্স হিসাবে আপনাদের জানা দরকার। দেখলেন তো জিম থেকে আসলাম, জিম থেকে এসে এখন ইন্ডিয়ান ওশনে যাচ্ছি, যেখানে আমি গোসল করব। ও মাই গড, সাগরের পানির শব্দ শুনতেছেন? ওকে বন্ধুরা, আমি কাপড় চাপড় খুলে গোসল করবো, এগুলো আপনাদেরকে দেখাইলাম না, যেহেতু বিদেশে আসছি তাই দেশের মতো তো আর পায়জামা পাঞ্জাবি পরে এখন নামবো না। আমি গোসল করে সুইমিং পুলে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, সাগরের পানি লবণাক্ত, মারাত্মক লেভেলের লবণ। যাই হোক, গোসল টোসল করে চলে আসছি, খুব ফ্রেশ লাগতেছে। এই ছিল আমাদের ট্রাভেলের বিরতি। এটাই বলে যে মনে করেন আমি আপনাকে বলি, এই যে TRAVEL VLOG করি, এটা মনে করেন আমার জন্য একটা হলিডে ছিল। একদিন নিজের মতো এনজয় করলাম, দেন নিজের পছন্দের খাবার দাবার খাবো, ঘুরবো উইদাউট ব্লগ। হ্যাঁ, একটা ব্লগ করা যায় মাঝে মাঝে, সেটা আপনাদেরকে এক্সপিরিয়েন্স করানোর জন্য। আপনারা যদি আরও আমার সম্পর্কে জানতে চান বিস্তারিত, আপনারা আমার সাথে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সকল প্ল্যাটফর্মে এটা হতে পারেন, সেম নেম Ruhan Vlog. দেখা হচ্ছে আপনাদের সাথে। আর শর্ট ব্লগটা কেমন লাগলো, এই টাইপের ব্লগ আরও দেখতে চান কিনা তা জানাবেন। লোকেশন হলো যে ডিয়ানা, মোমবাসা, এবং দেশের নাম হলো যে কেনিয়া। মোমবাসা হলো এখানকার বন্দর নগরী, যেমনটা চট্টগ্রাম হয়ে থাকে বাংলাদেশের। Bye everyone.